এখন আমি খুবই ভালো আছি। আমার যে অনেক ধন্যবাদ স্যারকে যে আমার এত সুন্দর একটা অপারেশনের মাধ্যমে আমার এখানে কোনো দাগও ওইভাবে বোঝা যাচ্ছে না এবং যে ব্যথার অনুভূতি, আমি অপারেশনের পরের দিন থেকে কোনো ধরনের কোনো ব্যথার অনুভূতিও পাইনি। এখন পর্যন্ত আমার মানে যে একটা নামনেস বা ঝাঁঝা একটা ভাব ছিল, সেটাও আস্তে আস্তে অনেক কমে এসেছে। আমি খুবই খুশি এবং তার প্রতি অনেক কৃতজ্ঞতা পোষণ করতেছি। আমি ডাক্তার শ্যামল প্রতীক সরকার, ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজে মেডিসিন ডিপার্টমেন্টের মেডিকেল অফিসার হিসেবে আছি। আমার একটা টিউমার হয়েছিল রাইট সাইডে, এটা পরবর্তীতে ডায়াগনোসিস হয় প্লিওমরফিক অ্যাডেনোমা হিসেবে এফএনএসি এবং এমআরআই এর মাধ্যমে।
কোথায় টিউমারটা হয়েছিল একটু দেখাবেন আমাদের?
এই জায়গাটা।
এখানটায় হয়েছিল, আচ্ছা।
এটা সুপারফিশিয়াল প্যারোটিডেক্টমি করে এটা রিমুভ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, অপারেশনের পরবর্তীতে কোনো অসুবিধা হয়েছে আপনার?
এখন আমি খুবই ভালো আছি। আমার যে অনেক ধন্যবাদ স্যারকে যে আমার এত সুন্দর একটা অপারেশনের মাধ্যমে আমার এখানে কোনো দাগও ওইভাবে বোঝা যাচ্ছে না এবং যে ব্যথার অনুভূতি, আমি অপারেশনের পরের দিন থেকে কোনো ধরনের কোনো ব্যথার অনুভূতিও পাইনি। এখন পর্যন্ত আমার মানে যে একটা নামনেস বা ঝাঁঝা একটা ভাব ছিল, সেটাও আস্তে আস্তে অনেক কমে এসেছে। আমি খুবই খুশি এবং তার প্রতি অনেক কৃতজ্ঞতা পোষণ করছি।